শহীদ ক্ষুদিরাম বসু ফাউন্ডেশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সকলে প্রবেশ করি শাব্দিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের উপস্থাপনায়।
নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। শাব্দিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে মধ্যমগ্রাম ফুড ফেস্টিভ্যাল কালচারাল কমিটিকে জানাই আন্তরিক ধন্যবাদ। চারিদিকে চেয়ে দেখছি হরেক রকম খাবারের সম্ভার, আর আপনারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দামোদর শেঠের কথা নিশ্চয়ই সকলে জানেন। তাই আমাদের আজকের কবিতা Collage খাদ্যরসিক দামোদর শেঠ। আমাদের কবিতা Collage যেসব কবির কবিতায় সমৃদ্ধ তারা হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কবি অন্নদাশঙ্কর রায়, কবি সুনির্মল বসু, কবি সুকুমার রায়, কবি অতনু দত্ত এবং কবি কৌশিক সোম। শুরু করছি আমাদের আজকের কবিতা Collage খাদ্যরসিক দামোদর শেঠ।
যাচ্ছ কোথায়?
চাংড়ি পোটা।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ের বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভোজন হবে।
শুধুই ভোজন?
প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ?
যা খেতে স্বাদ।
কি খেতে চাও?
সানার পোলাও।
ইচ্ছে কি আর?
সর পরিয়ার।
আহ, কি আয়েশ!
রাবড়ি পায়েস।
এই কে বলি?
ক্ষীর কটুলি।
বা, কি ফলার!
সবরি কলার।
এবার থামো।
ফজলি আমো।
আমিও যাই।
না মশাই।
শুনছি নাকি দামোদর শেঠ কলকাতায় আসছেন। তা আমাকে যখন নেমন্তন্নতে যেতে না করলো তখন যাই, দেখি দামোদর শেঠকে খুশি করতে পারি কিনা।
অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি?
মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি।
আনবে কোটকি জুতো মটকিতে ঘি এনো।
জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো।
চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি।
চিলে বাজারের থেকে এনো তো করম চা।
কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা।
না হয় খরচা হবে, মাথা হবে হিচকি।
মনে রেখো, বড় মাপে করা চাই আয়োজন।
কলেবর খাটো নয়, তিন মণ প্রয়োজন।
খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেট কি।
শুনছেন, দামোদর শেঠ কলকাতায় পৌঁছে গেছে। আমাদের প্রস্তুতিও শেষ। এবার চলুন দামোদর শেঠের মুখেই মুখেই শুনে নি যে সে কি কি খেতে ভালোবাসে।
তোমরা যাই বলো না ভাই, এমন কি আর খাই?
শ্রীপর্ণা পাল কার্যালয়ে যোগাযোগ করুন।
আস্ত পাঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে।
যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ডাভিষেক পাই।
এমন কি আর
চপ কাটলেট পড়লে পাতে আপত্তি আর নাই কোতাতে।
আর কোপ্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই।
এমন কি আর খাই?
হয় না হজম এখন দাদা, খাওয়া দাওয়ায় অনেক বাধা।
এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই।
এমন কি আর খাই?
সের পাঁচ ছয় রাবড়ি দধি তোমরা আমায় খাওয়াও যদি।
কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই।
এমন কি আর খাই?
সন্দেশ আর পান্তুয়াতে রুচি বিশেষ নাই কোতাতে।
আপাতত দুশের হলেই ঠান্ডা হয়ে যায়।
এমন কি আর খাই?
মা কেঁদে কয়,
এমন করে না খেয়ে তুই যাবি মরে, শুকিয়ে শরীর আমসি হলো।
কি আর করি ছাই?
এমন কি আর খাই?
আচ্ছা ধরুন আমরা যদি দামোদর শেঠকে নিয়ে আমাদের এই মধ্যমগ্রাম ফুড ফেস্টিভ্যালে চলে আসতাম, তাহলে দামোদর শেঠ কি বলতো?
চারিদিকে দেখছি চেয়ে হরেক রকম খাবার, কোনটা ছেড়ে কোনটা যে খাই করবো সবই সাবার।
ভোজন রসিক বাঙালি ভাই খেতে ভালোবাসি, হরেক রকম খাবার দেখে মুখে চড়া হাসি।
নানান দেশের নানান খাবার আছে ঢাকায় চাইনিজ, ঘটি বাঙালির লড়াই চলে চিংড়ি নাকি ইলিশ।
নবদ্বীপের দই আছে রসগোল্লা বাগবাজারের, সীতাভোগ ও মিহিদানা আর ল্যাংচা শক্তিগড়ের।
খাবার দেখে জিভে জল, গন্ধ আসছে নাকে, খাই খাই উৎসবে তাই ভোজন সবার আগে।
শীতের আমেজ পড়েছে ভাই, নতুন গুড়ের পায়েস, পিঠে পুলি পাটিসাপটা খাবো করে আয়েস।
সবের মাঝে একটি জিনিস এড়ায়নি তো চোখ, কচি পাঠার মাংসও আছে, পোলাওটাও না হয় হোক।
খাওয়া দাওয়া চলছে চলুক, হেসেলে জ্বলুক আলো, সবার পেটেই খাদ্য জুটুক, সবাই থাকুক ভালো।
মুগলাই খাওয়া চাই, চাই খাওয়া আন্ডা, চুপচাপ খেয়ে নাও নয় খাও ডান্ডা।
কবিরাজি আফগানি চটপটে জিভে জল, কাসুন্দি সাথে থাক কেমন জমবে বল।
হরিয়ালি রেশমি ও কলমি কাবাব লাও, খাও গ্রিল তন্দুরি যত চাও তত খাও।
খাও দম বিরিয়ানি সুমধুর গন্ধ, সাথে নাও রায়তা জুড়ি নয় মন্দ।
চাইনিজ চিংড়ি চেটে পুটে খান তো, শেজওয়ান নুডলসটা খেতে দুর্দান্ত।
বাটার চিকেন হোক কিংবা বাটার নান, ডাল মাখনি করে মাখনি তো মন প্রাণ।
খাওয়া তরে বাঁচি মোরা, বাঁচা তরে খাওয়া নয়, বং রসনাতে যেন দুনিয়া খাদ্যময়।
যাহা পাই তাহা খাই, নাই তো বাছ বিচার, ভুরি ভোজ যদি হয় স্বাদেতে চমৎকার।
খাওয়া দাওয়ার কথা তো অনেকই হলো, অনেক ভেবে যা বুঝলাম এই দুনিয়ায় সবই ভালো।
দাদা গো, দেখছি ভেবে অনেক দূর।
এই দুনিয়ার সকল ভালো,
আসল ভালো নকল ভালো,
সস্তা ভালো দামিও ভালো,
তুমিও ভালো আমিও ভালো,
হেথায় গানের ছন্দ ভালো,
হেথায় ফুলের গন্ধ ভালো,
মেঘ মাখানো আকাশ ভালো,
ঢেউ জাগানো বাতাস ভালো,
গ্রীষ্ম ভালো বর্ষা ভালো,
ময়লা ভালো ফর্সা ভালো,
পোলাও ভালো কোরমা ভালো,
মাছ পটলের দোলমা ভালো,
কাঁচাও ভালো পাকাও ভালো,
সোজাও ভালো বাঁকাও ভালো,
কাশিও ভালো ঢাকও ভালো,
চিকিও ভালো টাকও ভালো,
ঠেলার গাড়ি ঠেলতে ভালো,
খাস্তা লুচি বেলতে ভালো,
গিটগিরি গান শুনতে ভালো,
শিমুল তুলো ধুনতে ভালো,
ঠান্ডা জলে নাইতে ভালো।
কিন্তু সবার চাইতে ভালো
পাউরুটি আর ছোলা গুড়।
তাহলে বন্ধুরা তোমাদের বলছি, ভালো ভালো খাবার খাও আর অনেক আনন্দ করো। ধন্যবাদ।